বিসমিল্লাহির রহমানির রাহিম।
সুখবর, সুখবর,
সুখবর, উন্নত চিকিৎসা সেবা আর নয় দূরে কোথাও।
এখন আপনার হাতের নাগালে পল্লী বিদ্যুৎ পপুলার ডায়াগনস্টিক সেন্টারে প্রতি শুক্রবার যে সকল বিশেষজ্ঞ ডাক্তারগণ রোগী দেখেন:
মেডিসিন, হৃদরোগ, কিডনি ও ডায়াবেটিস রোগ বিশেষজ্ঞ doctor CM Shamim Kabir.
Doctor CM Shamim Kabir, MBBS, Dhaka, FCPS medicine, PG হাসপাতাল, MD internal medicine, PG হাসপাতাল, MRCP London, CCD, CCVD, MPH।
রোগী দেখার সময় শুক্রবার বিকাল 4টা 30 মিনিট হইতে সন্ধ্যা 6টা 30 মিনিট পর্যন্ত।
এছাড়াও রোগী দেখছেন হাড় জোড়া, বাত ব্যথা, আঘাতজনিত ব্যথা, কোমর ব্যথা, পঙ্গু রোগ ও ট্রমা বিশেষজ্ঞ doctor Mohammad Merajul Islam.
Doctor Mohammad Merajul Islam, MBBS, DU, D ortho, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, পঙ্গু হাসপাতাল, ঢাকা।
MRCS Part A Inland Specialist Orthopedic and Trauma Surgery, Ahsania Mission Cancer and General হাসপাতাল।
রোগী দেখার সময় শুক্রবার বিকাল 4টা 30 মিনিট হতে রাত 7টা 30 মিনিট পর্যন্ত।
আরও রোগী দেখছেন নবজাতক, শিশু ও কিশোর রোগ চিকিৎসক doctor Monirul Hasan.
Doctor Monirul Hasan, MBBS, Dhaka, DCH course, শিশু, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়।
রোগী দেখার সময় শুক্রবার বিকাল 4টা হতে রাত্রি 8টা পর্যন্ত।
এছাড়াও স্ত্রী ও প্রসূতি রোগে অভিজ্ঞ ও sonologist doctor Tahmina Akter.
Doctor Tahmina Akter, MBBS, DU, CMU, DMU, Dhaka.
রোগী দেখার সময় শুক্রবার সকাল 10টা থেকে 1টা পর্যন্ত ও বিকাল 4টা থেকে রাত 8টা পর্যন্ত।
যোগাযোগের স্থান অ্যাপেক্স রোড, বাস স্ট্যান্ড সংলগ্ন, পল্লী বিদ্যুৎ, চান্দোরা, কালিয়াকৈর, গাজীপুর।
যোগাযোগের মোবাইল নাম্বার 01906299490। পল্লী বিদ্যুৎ পপুলার ডায়াগনস্টিক সেন্টারে আসুন, সেবা নিন, সুস্থ থাকুন।
সুন্দরভাবে জীবনযাপন করুন। ধন্যবাদ।